পাশের বাসার জেসমিন ভাবি কি দেখছো সারাদিন কি পরিপাটি হয়ে থাকে, আর তুমি তোমার নিজের চেহারাটা কি বানায় রাখছো?
ওনার পরিবার নিয়ে কোনো চিন্তা ভাবনা আছে নাকি পরিবারের কোনো কাজ করে? সারাদিন ফেস প্যাক আর ফেস মাস্ক লাগায় বসে থাকে।
তা তুমিও সারাদিন সেটাই করো না, তাইলে তো একটু দেখতে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, কেন না, কিন্তু একটা কথা মাথায় রাখো, আমিও যদি ওই মহিলার মতো ফেস প্যাক লাগাই বসে থাকি তাহলে তোমাদের কারো পেটে আর খাবার জুটবে না।
আজ এতদিন পর তৃপ্তি করে খেলাম, এত মজা ছিল রান্নাটা।
মজা তো লাগবেই।
আরে সত্যি বলতেছি, তোমার ভাবির হাতের রান্না খুবই মজার।
হ্যাঁ, তা তো মজা। আরে আরে মাশাআল্লাহ, এই দেখো তোমার বন্ধু তার বউকে সোনার ব্রেসলেট গিফট করছে।
ওর টাকা পয়সা অনেক বেশি, ওর জন্য এটা আহামরি কোনো বড় ব্যাপার না।
শুধু টাকা থাকলেই হয় না, দেওয়ার মন মানসিকতাও থাকতে হয়। মেয়েরা তো এমনই হাজবেন্ড চায়। সত্যি তোর হাজবেন্ড তোকে অনেক বেশি ভালোবাসে। আচ্ছা আমি তোকে পরে ফোন দিচ্ছি। হ্যাঁ।
কার সঙ্গে কথা বলতেছো?
আমার বান্ধবী, ওর হাজবেন্ড ওকে আইফোন গিফট করছে, ওটাই বলতেছিল। ছেলেটা কত ভালো তাই না? আহা, এরকম একটা জামাই পেলে জীবনটাই ধন্য হয়ে যেত।
সুমাইয়া, তুমি আমার সামনে তোমার হাজবেন্ডের সামনে বেগানা পুরুষের নামে প্রশংসা করতেছো, তোমার কি লজ্জা লাগে না? আর আল্লাহ কি বলছে, তোমার যতটুকু আছে ততটুকু নিয়ে শান্তিতে খুশিতে থাকো।
তো এই কথাটাই তোমার মাথায় কি ঢোকে না যখন তুমি আমার সামনে বেগানা নারীর প্রশংসা করো?